এ ভাই, এই শুনেন।
আরে ভাই, কি অবস্থা ভাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আপনি তো আমার পুরো বাঁশ দিয়ে দিছেন।
কেন?
এই জায়গার মধ্যে মানুষ বসবাস করে, এই জায়গার মধ্যে?
তোর কি মাথা নষ্ট হয়ে গেল রে?
হ্যাঁ?
এই জায়গালা হচ্ছে সোনা, সোনা। তুই এলা জমি দেখাছিস না? এটা জমি নয়, এটা সোনা পড়ি আছে পাগলা।
আমি যা বুঝি আমি তাই বললাম, তার কারণ আমি এইখানে থাকতে পারুম না। ওই তার পাশে হইলো খাল বিল নদী নালা।
আসল কথা হইছে কি ভাই, আমার বাড়ি তো অম্পুর, আমরা চিটারি বাটপারি বুঝি না। তোক সলিড টাকা নিছু, তোক সলিড জমি দেখা।
সলিড পাইলাম কই আমি? আমি দেখতেছি সব জঙ্গল, আমি দেখতেছি সব জঙ্গল টঙ্গল, ওই মোরা বাস করে শিয়াল, এইদিকে মানুষজন কোন দেখি না, তো এই জমিটা আমি করুম কি?
তুই এই জমিলার বর্তমান বাজার তুই যাচাই করি দেখ।
তোক মুই আরে আমি কইছিলাম বাবা তোরে, তুই একটা ভালো একটা জায়গা দে, মানুষের পরিবেশের ভিতরে আমি থাকি।
সোনা খান দেছং।
তুই আমারে কি করলি? অঙ্গল জঙ্গল দিয়া সব প্যাঁচমুচ দিয়া আমারে তুই জায়গা দিয়ে দিলি।
তোক যেইলা মুই দেছং, তুই খালি মোর উপর বিশ্বাস করিয়া জমিখান নিয়া
থ। আমি এখন বিশ্বাস মিশ্বাস বুঝি না।
আরে বাপ।
আরে বাপ, আমার কথা শেষ কথা শুনবা দে। আমি এখন বিশ্বাস মিশ্বাস বুঝি না বাবা। আমার টাকা কয়টা কাল পারস, পরশুদিন পারস বাবা, আমার ফেরত দিয়ে দিস। আমি টাকা কয়টা লইয়া যাবো। আমি এই জায়গায় বসবাস করুম না।
আরে টাকাটা তো বড় কথা আরে ভাই, এ ভাই।
না। দৌড়, আমি এই জায়গায় বসবাস করুম না। আরে না, দৌড়।
আরে শুনেক, শুনেক। বুঝিল না রে, বুঝিল না। বুঝিব, বুঝিব একদিন কি হেরালো। আপনে বুঝিব।